নামাজের মধ্যেই হেঁটে গিয়ে নিয়ে আসি বা ছাড়িয়ে নেই। বিয়ের কয়দিন পর পর্যন্ত ওয়ালিমা করা যায়? বিয়ের পরদিনই কি ওলিমা করা জরুরি? ওয়ালিমার ক্ষেত্রে সুন্নাহ হলো স্বামী স্ত্রীর বাসরের পর, একে অন্যের সাথে সাক্ষাতের পর তারা ছেলে ওলিমা করবে। আর যদি এটার ব্যত্যয় করা হয় তাতে কোনো অসুবিধা নেই, অর্থাৎ তার আগে কিংবা পরে কিংবা আকদ অনুষ্ঠানের পর পর ওলিমা করলেও ওলিমার সুন্নাহ আদায় হয়ে যাবে। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমল ছিল সেটি ছিল আগেরটি, সেভাবে করতে পারলে সেটা বেটার এবং ভালো। মোহাম্মদ নিয়ামতুল্লাহ আপনি লিখেছেন, কারো প্রেরিত সালাম অন্যের নিকট না পৌঁছালে কি গুনাহগার হতে হবে? আপনাকে কেউ বলেছে অমুককে তুমি আমার সালাম দিবে, আপনি সেটা তাকে পৌঁছানোটা আবশ্যক, এটা আপনার উপরে আমানত হয়ে যায়। আপনি যদি ভুলে গিয়ে থাকেন তাহলে ভিন্ন কথা, কিন্তু স্মরণ থাকা অবস্থাতে আপনি তার সালাম যদি না পৌঁছান তাহলে আপনি আমানতের খেয়ানত করলেন। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তাআলা তোমাদেরকে আমানত, যার আমানত তার কাছে পৌঁছানোর জন্য নির্দেশ করেছেন। বিধায় আপনাকে কেউ সালাম পৌঁছে দেওয়ার জন্য যদি বলে থাকেন তাহলে আপনি সেই সালাম তার কাছে পৌঁছতে হবে। আপনি না পারলে অপারগ হলে তাকে বলবেন, আর যদি ভুলে যেয়ে থাকেন তাহলে তো ভিন্ন কথা। আর যিনি সালাম পৌঁছাচ্ছেন, অর্থাৎ সালাম পাঠাচ্ছেন যিনি প্রেরক, যে আমার সালাম তুমি পৌঁছে দিয়ে, এই কথাটা যিনি বলেছেন, তার জন্য এরকম সালাম অন্যের কাছে পাঠানোটা মুস্তাহাব, ভালো কাজ, তার জন্য আবশ্যক নয়। কিন্তু যাকে দায়িত্ব দিয়েছেন, যিনি দায়িত্ব নিয়েছেন, তার উচিত হলো ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ হলে এই সালামের খবর পৌঁছে দেওয়া। বিনতে মাহবুব আপনি লিখেছেন, আমি দুটি বাবুর আম্মু, দুজনেই খুব ছোট, বাসায় ওদের একাই রাখতে হয়। সালাত আদায়ের সময় ওদের একজন আরেকজনের উপর আঘাত করে, সে সময় নামাজের মধ্যেই হেঁটে গিয়ে নিয়ে আসি বা ছাড়িয়ে নেই। নামাজের মধ্যে ওরা কি করে মাঝে মাঝে একটু তাকিয়ে দেখতে হয়। এক্ষেত্রে এভাবে ছোট শিশু নিয়ে নামাজ পড়ায় আমার ভুল হচ্ছে কিনা? বোন, প্রথম কথা হলো যে শিশুদের দেখার মতো কেউ যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সলাতের মধ্যে তাদের প্রতি একটু দৃষ্টিপাত রাখলেন বা আপনি নজর রাখলেন, খেয়াল রাখলেন, এটা নাজায়েজ নয়, এটা জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ইমামতি করে সালাত আদায় করছিলেন, একটি শিশুর কান্নার আওয়াজ শুনে তিনি সালাতকে সংক্ষিপ্ত করেছেন। সংক্ষিপ্ত করে বলেছেন, কার বাচ্চার কান্নার আওয়াজ আমি শুনতে পাচ্ছি, সে গিয়ে বাচ্চাকে ধরো। এই যে বাচ্চার কান্নার আওয়াজ শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতকে সংক্ষিপ্ত করেছেন, অর্থাৎ একটু দ্রুত শেষ করেছেন। এই ব্যাপারটি দ্বারা বোঝা যায় যে সালাতরত অবস্থায় বাচ্চারা কোনো কষ্টে থাকলে তাদের দিকে খেয়াল রাখাটা এটা দোষণীয় নয়। তবে একেবারে অহেতুক তাদের দিকে তাকাতাকি করা, বিনা প্রয়োজনে আপনি তাদের দিকে দৃষ্টিপাত করা, সেটা তো সালাতের খুশুর খেলাফ হবে। আপনি যদি মনে করেন কোনো সমস্যা হচ্ছে তাহলে সেক্ষেত্রে আপনি নজর রাখলেন, এবং খুব বেশি অসুবিধা তৈরি হলে সালাতের মধ্যেই আলতোভাবে যদি তাদেরকে আপনি সরায় দেন, আলতোভাবে সরানো বলতে এমনভাবে সরালেন যে আপনি সালাতের যে হাইয়া আছে, সালাতের যে আপনার অবস্থা আছে তার মধ্যে আপনি থাকলেন, একজন দর্শক আপনাকে দেখে যেন জানে বা বুঝতে পারে, অনুমান করতে পারে যে আপনি নামাজে আছেন। এরকম আপনার অবস্থা, নামাজের যে আপনার কি বলে বডি ল্যাঙ্গুয়েজ বলতে পারি, নামাজের যে আপনার রূপ আছে, ওইটার মধ্যে থেকে আপনি আলতো করে সরাই দিলেন বা একটু একজনকে অন্যজন থেকে সরাই দিলেন বা ছুটাই দিলেন, এটুকু আপনি করতে পারেন। একেবারে আপনি যদি দুই হাত দিয়ে তাদেরকে ছুড়ায় ছাটায় এমনভাবে আপনি এসে নামাজে দাঁড়ান যে আপনার ওই ছুড়ানোর সময়গুলোতে একজন মানুষ দেখে বোঝার উপায় নেই যে আপনি নামাজে আছেন নাকি নামাজ ছেড়ে দিয়েছেন। তো এরকম যদি হয় তাহলে ওটা আমলে কাসির হবে, তাতে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে, সে নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে। যদি বাচ্চার বড় কোনো বিপদ হয়ে যেতে পারে মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ছেড়ে দিয়ে তাকে রক্ষা করে তারপরে নতুন করে নামাজ পড়বেন। আর যদি আলতো করে একটু সরায় দেন, তাতে আপনার নামাজের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।